আসসালামু আলাইকুম, welcome to my channel. কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি শেয়ার করব আমি বাংলা গ্রামার পার্টটা কিভাবে পড়ছি। তো চলুন শুরু করি। প্রথমে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি যে বইগুলো থেকে আমি পড়ি। এটা হচ্ছে জর্জের বাংলার বইটা, এটা জয়কলি, এটা হচ্ছে আমাদের নবম দশম শ্রেণীর বই। আর লাস্টের এই দুটা হচ্ছে আমার নোটস খাতা। সো চলুন কিভাবে পড়ি সেটাই এখন বলি। তো বাংলা গ্রামার পড়ার শুরুতে আমি হচ্ছে চ্যাট জিপিটি থেকে একটা সিরিয়াল করে নিয়েছিলাম যে কোন সিরিয়াল ওয়াইজ পড়লে খুব সহজেই আর কি ধাপে ধাপে পড়াটা হয়ে যাবে। আসলে যে কোনো কিছু আপনি যদি এলোমেলোভাবে পড়েন, তার চাইতে যদি একটু সিরিয়াল মেনটেন করে পড়েন, তখন কিন্তু পড়াটা সুবি মানে পড়তেও ভালো হয়, আবার বুঝতেও সুবিধা হয়। সো এই তো আমি এইভাবে আর কি সিরিয়াল ওয়াইজ করে নিয়েছিলাম, এটাতে আমার বুঝতে অনেক সুবিধা হয়েছে। আপনারাও চাইলে যে কোনো জায়গা থেকে কালেক্ট করে পড়তে পারেন, বা যেভাবে আপনার সুবিধা হয় সেভাবে আপনি পড়তে পারেন। সো এটা হচ্ছে সেই খাতাটা। এখন হচ্ছে আমি বইয়ের বিষয়ে আসি। আমি হচ্ছে যে কোনো চ্যাপ্টার পড়ার আগে মানে প্রথমে হচ্ছে এই বইটা থেকে পড়ি, যেহেতু এই বইটা আমাদের সবারই কম বেশি পড়া আছে, আমরা পড়েছি। সো এই বইটা থেকে পড়লে একটা ধারণা পাওয়া যায়। তো এই বইটা হচ্ছে মানে এই বইটার আসলে আর হাল নেই, মানে আমি পড়তে পড়তে ওর আর হাল নাই, ও মানে কোনোভাবে আর কি বেঁচে আছে বলা যায়। তো এটা থেকে আমি যে কোনো টপিকস পড়ার আগে আমি হচ্ছে এটা থেকে পড়ব, এটা থেকে পড়ে তারপর হচ্ছে আমি অন্যান্য টপিকসগুলো মানে অন্যান্য বই থেকে শুরু করি। আমি ধরেন যে একটা চ্যাপ্টার দেখাই, আমি একটু আগেই রিভাইজ করছিলাম। এই যে ধরেন যে ধ্বনিতত্ত্ব, হ্যাঁ এটা হচ্ছে আমি এখান থেকে ফার্স্ট পড়ব। পড়ার পর হচ্ছে আমি এই যে এই বইটা বা এই বইটা, এই দুইটার যে কোনো একটা থেকে আবার হচ্ছে ওই চ্যাপ্টারটা পড়বো। তো দেখা যায় কি যে কিছু টপিকস এটাতে ভালো আছে, কিছু টপিকস এটাতে ভালো আছে। দেখা যায় একটা টপিকস এটাতে এত শর্ট করে দিয়েছে যে ওটা পড়লে আসলে মনে হয় যে হবে না। আবার অনেক দেখা যায় অনেকগুলো আবার দেখা যায় এটাতেও একটু মানে শর্ট এটার তুলনায়, তখন দেখা যায় যে আমি আবার এটা থেকে পড়ি। সো মিলিয়ে আর কি পড়ে ফেলি। প্রথমে হচ্ছে আমি এই নাইন টেনের এই বইটাই পড়ি। এটা পড়ার পরে এই জর্জের বইটা বা জয়কলি বইটা থেকে আমি ওই টপিক্সটা পড়ি। দেখেন আমি হচ্ছে ধ্বনিতত্ত্ব বের করেছি। সো এখান থেকে আমি ধ্বনিতত্ত্ব বের করি, মেবি তিনশো পাঁচ পৃষ্ঠায় আছে। আমি রিভাইজ করছিলাম তো, সো আমার মনে আছে। এই যে তারপর হচ্ছে আমি এখান থেকে পড়ি। এখান থেকে পড়ার পরে এই যে প্রত্যেকটা টপিকস মানে শেষ করার পরে লাস্টে যেরকম কোশ্চেন দেওয়া থাকে যে জবের পরীক্ষা বা বিসিএস এর যে প্রশ্ন সেই ইয়াগুলো দেওয়া থাকে, ওখান থেকে প্র্যাকটিস করার পর আসলে ওরকমভাবে আর কিছুই বাকি থাকে না।
এই যে স্বরধ্বনি দেওয়া, এখানে হচ্ছে সুন্দরভাবে আলোচনা করা, তারপর হচ্ছে আবার এখানে সুন্দর করে কিছু যেই যেই প্রশ্নগুলো এসেছিলো সেগুলো দেওয়া। আসলে এইভাবে পড়লে একটা টপিক সুন্দরভাবে শেষ হয়ে যায়। আমি এভাবে পড়ি, এজন্য আমার একটু সময় লাগে, কিন্তু একটা টপিকস আমার একদম সুন্দরভাবে শেষ হয়ে যায়, মানে ওই টপিক্সের আর কিছু বাকি থাকে না আর কি। তো বাংলা গ্রামারটা আমার অনেক দিন আগেই অলমোস্ট ডান হয়ে গিয়েছে আর কি। তারপর মাঝে মধ্যে একটু রিভাইজ করি, কারণ কিছু কিছু বিষয় আছে যেমন ওগুলা হচ্ছে না পড়লে ভুলে যেতে হয়, যেমন উপসর্গগুলো, বাংলা উপসর্গ, বিদেশি উপসর্গ, এগুলো যেহেতু এত কষ্ট করে পড়েছি, সো এরপরে যদি ভুলে যায় তাহলে খুবই খারাপ লাগবে। এই জন্য হচ্ছে মাঝে মধ্যে আমি বইটা বের করে একটু খুলে পড়াশোনা করি বা দেখি। এই যে দেখেন জয়কলির এই বইটাতেও একটা টপিকস সুন্দর করে দেওয়া, এই যে এইভাবে হচ্ছে দেওয়া, তারপর হচ্ছে প্রশ্নগুলো দেওয়া। এগুলো আসলে সবাই জানে যাদের কাছে বই আছে, কারণ এগুলো অনেক কমন বই। তারপর হচ্ছে আমি দেখালাম যে আমি কিভাবে পড়ি। সো যেটা হচ্ছে মানে লাস্টে আরেকবার হচ্ছে সম্পূর্ণটা বলে দেয়। আমি হচ্ছে ফার্স্টে চ্যাট জিপিটি থেকে একটা মানে সিরিয়াল করে নিয়েছি যে এই সিরিয়াল ওয়াইজ আমি পড়বো। তারপর হচ্ছে প্রথমে নবম দশম শ্রেণীর শ্রেণীর বইটাতে ওই টপিক্সটা পড়ি, তারপর হচ্ছে আমি আমার জর্জ বা জয়কলি দুইটার একটা একটা থেকে ওই টপিক্সটা পড়ে ওই ওই অধ্যায় সম্পর্কিত যত এমসিকিউ আছে ওগুলো প্র্যাকটিস করে ফেলি, এর ফলে আমার হয়ে যায়। এখানে একটা কথা আছে, যেহেতু আমার এগুলা কয়েক এডিশন আগের বই, মানে একটু পুরাতন, সো আমার হচ্ছে আপডেটেড যে জবের প্রশ্নগুলো হচ্ছে ওইগুলো তো আমার কাছে নাই। আমার হচ্ছে পড়া শেষ হলে তখন আমি একটা বই কিনবো, তখন মানে জব সলিউশন কিনবো, তখন হয়তো ওখান থেকে আপডেটেডগুলো প্র্যাকটিস করে ফেলবো। তো আপাতত আর কি আমি এভাবেই কমপ্লিট করে যাচ্ছি। আমি দেখেছি যে এইভাবে পড়লে আর ওইভাবে মানে বাকি থাকে না। যারা কিনা অনেক বেশি টেনশন করছেন তারা অত বেশি টেনশন করিয়েন না, কারণ সব বই প্রায় সেমই। আপনি যদি একটা বই থেকে পড়েন তাও হবে, আপনি যদি নবম দশম শ্রেণীর বইটা থেকে ধারণা নিয়ে তারপর একটা বই থেকে পড়েন তাও হবে। খুব বেশি যে পার্থক্য না, তবে কিছু কিছু পার্থক্য তো থাকবেই। মানে সব পাবলিকেশন তো আর একদম সেম প্যাটার্নে বই বের করবে না, তাই না? তাহলে আর পার্থক্য কী রইলো? সো আমি আমার বাংলাটা এভাবেই পড়ি। আর বলতে পারেন যে নোটস খাতায় কি আছে, নোটস খাতায় কিছু এমনি গুরুত্বপূর্ণ বাড়তি যেগুলো দেখা যায় বইয়ে টুকে রাখা যায় না, ওই টাইপের হচ্ছে আবার কিছু কিছু লিখেও রাখি বাড়তি তথ্যগুলো, সেগুলাই প্রয়োজন হলে দেখি, না হলে আমি খুব বেশি দেখি না, আমি ওইভাবেই কমপ্লিট করছি আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। বাংলা গ্রামারের এই বিষয়গুলো নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি হচ্ছে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।